সারস্বত তন্ত্রে পার্বতী মহাদেবী মহাদেবকে প্রশ্ন করছেন যে দেবী সরস্বতী তিনি তো সমস্ত লোকে শুভ্রা মানে শ্বেতবর্ণা বলে বিখ্যাতা, তিনি খ্যাত সর্বত্র লোকে অস্মিন ধবলা ভারতী শোভা, ন পীতা ন চ বা অশ্বেতা কথং নীলা সরস্বতী। উনি তো হলুদ বর্ণের নন, পীতা নন, বা অশ্বেতা অর্থাৎ শ্বেত ছাড়া কোনো বর্ণেরই নন, উনি আবার নীল হলেন কি করে? এটা বলা বাহুল্য তন্ত্রের বচন, কেন আমরা জানি তন্ত্রে তারাকে নীল সরস্বতী বলা হয়েছে। মাইনর ভেদ আছে, ৮ প্রকার তারা, তার মধ্যে ৩ মুখ্য, একজটা, উগ্রতারা, নীল সরস্বতী। কিন্তু মন্ত্রে কিছু ভেদ আছে, কিন্তু ইন্টারচেঞ্জেবলি ইউজ হয়। মূল দশমহাবিদ্যা শ্লোকেও আছে যে কালো কৃষ্ণত্বমাপন্না শুক্লাপি নীল রূপিণী, মানে কলিযুগের প্রভাবে, কলিতে তো অধর্ম বেশি, এই জন্য শুক্লা দেবীও নীল বর্ণা হয়ে গেছেন, যেন পাপে তাপে যে পলিউশন হচ্ছে সেরকমই। কিন্তু সিদ্ধ সারস্বত তন্ত্রে এটার অন্যরকম ডিটেইলিং করা হয়েছে। আমি তো ইউজুয়ালি গল্প বলি না, তাত্ত্বিক কথা বলি, তাও এই গল্পটি একটু বলবো ছোট করে, যারা জানেন না তারা হয়তো আনন্দ পাবে, এবং তারপর আমি দু একটা জিনিস বলবো যেটা কেন হয়েছে। আমি নিজেও বুঝতে চেষ্টা করছি এই ব্যাপারটার রহস্যটা। তো তখন শিব বললেন, মহাদেব জি যেটা বললেন, উনি সেই অসুররা যে বেদ নিয়ে যায় সেই কথা বললেন। এই কথা আমরা মহাভারতে বা বিভিন্ন পুরাণেও পাই, তবে সেখানে নীল সরস্বতী বা তারার প্রসঙ্গ নেই। সেখানে আছে হয়গ্রীব নামে এক দৈত্য। হয় মানে সংস্কৃতে অর্থ হচ্ছে ঘোড়া, ঘোড়া কিন্তু হয়, হয়গ্রীব মানে ঘোড়ার মাথা। তাকে মারার জন্য আবার বিষ্ণুর যে অবতার, কোন পুরাণে আছে সেই অবতারের নামও হয়গ্রীব, মানে তাকে মারার জন্য তিনিও হয়গ্রীব মূর্তি ধারণ করেছিলেন। কিন্তু অন্যান্য পুরাণ আছে মৎস্য মূর্তিতে উনি বধ করেছিলেন হয়গ্রীব দানবকে। সিদ্ধ সারস্বত তন্ত্রে দুজন দৈত্যের কথা বলা হয়েছে, হয়গ্রীব এবং সোমক। এরা দেবতাদের সঙ্গে যুদ্ধ করে, কিন্তু মহাবিষ্ণুর প্রভাবে পরাস্ত হয়, তার দেবতাদের প্রভাবে। তখন ওরা বের করলো যে দেবতাদের শক্তি কি, আর বললো যে জ্ঞান, বেদ, বেদই শক্তি। সো বেদ মন্ত্রের অধিষ্ঠাত্রী সরস্বতী। তো বেদ হরণের কথা আমরা জানি, এবং এটি অযৌক্তিক নয়। অসুরদের কথাটা মিথ হতে পারে, কিন্তু জ্ঞানই তো শক্তি। ফ্রান্সিস বেকন বলেছেন নলেজ is power. পরে এটা মিশেল ফুকো চেঞ্জ করে পাওয়ার is knowledge. আচ্ছা, সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু খুব সম্ভবত আর্যরা যখন ভারতে এসেছিলেন, ওদের বিভিন্ন নলেজ সিস্টেম ছিল যেগুলো অনার্যরা নিতে চাইতো। পক্ষান্তরে অনার্যদেরও অনেক ছিল, কিন্তু ওদের ভার্সনটা তো আমরা জানি না পুরোপুরি। আর্যদেরটা পাই, তো সেটাকেই রূপকভাবে বেদ চুরির কথা বলা হয়েছে আমার মনে হয়। এবং এটা অনেক কালচারে আছে। আপনার শেক্সপিয়ারের টেম্পেস্ট নাটকে দেখবেন যে প্রসপ্যারো নামে এক রুলার, ক্যালিবান বলে তার শাসিত একটি একজন দৈত্য ধরনের, সে প্রসপ্যারোর বই চুরি করতে চায়, যদিও পারেনি করতে, মানে তার বইয়ে মিস্ট্রি আছে। তা এখন যেমন ডেটা থেফট হচ্ছে, ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইট নিয়ে যাচ্ছে, সে যাই হোক, তো ওই সমস্ত বেদ নিয়ে চলে গেল, সেটা আমরা পাই। তারপরে মৎস্য অবতারে বা হয়গ্রীব অবতারে উনি দৈত্যকে মেরে বেদ উদ্ধার করলেন, চতুর্বেদ। এই সিদ্ধ সারস্বতে এটার সঙ্গে সরস্বতীর প্রসঙ্গটা যুক্ত করা হয়েছে, যে ওরা দেখলো যে না, মূল প্রভাবটা বিষ্ণুর এবং সরস্বতীর। আমাদের এখানে বঙ্গদেশে কিন্তু যে সরস্বতী পূজা হয়, উনি বিষ্ণু পত্নী হিসাবেই পূজিত হন। ব্রহ্মবৈবর্ত যদিও ব্রহ্মার পত্নী আছে, কিন্তু এই পুজোটায় মুরারি বল্লভাং দেবী সর্বশুক্লা, আপনি ফর্দতে দেখবেন লক্ষ্মী, সরস্বতী, বিষ্ণু, বিষ্ণুর ধুতি, লক্ষ্মী, সরস্বতী এসব দেওয়া আছে। তো যাই হোক, তো তখন সরস্বতীকে নিয়ে চলে গেলেন এবং হলাহল কুণ্ডে পাতালে দৈত্যরা বিষের মধ্যে, প্রচন্ড বিষের মধ্যে ওনাকে উনি সংজ্ঞাহীন হয়ে গেলেন। রূপকভাবে হয়তো জ্ঞানের দুরুপযোগ করা, যেটা দুরুপযোগ করা, বাজে জিনিসে খাটানো, নলেজ তো আসলে একই, শক্তিও যেমন একই, আপনি বাজে কাজেও লাগাতে পারেন, খারাপ ভালো কাজেও লাগাতে পারেন। সে যেমন কালিকা পুরাণে বলেছে দেবীর প্রার্থনায় দেবতারা, যে রাম আর রাবণের মধ্যে তোমারই শক্তি কাজ করছে, শক্তি তো একই, তা তুমি রামের পক্ষ নাও, যেহেতু আমরা সাফার করছি, ত্বাং বৈ শক্তি রাবণের রাঘবেচ। তো শুদ্ধা সরস্বতীকে ওরা বিদ্ধ করে দিল দৈত্যরা পাতাল একটা বিষের কুণ্ডে। তো যদি বলেন যে সরস্বতী তো সর্বশক্তিময়ী দেবী, তো ওনাকে দৈত্যরা কি করে বাঁধে? এটার একটাই উত্তর আমাদের হিন্দু শাস্ত্রে, এগুলো সবই লীলা মাত্র। আচ্ছা, সে কথা বলছি না। তো তখন উনি অচৈতন্য হয়ে এখানে রইলেন, আর সেই সুযোগে সরস্বতীর হৃত দেবতারা সমস্ত পরাস্ত হলেন। তখন ওরা আদিদেব বিষ্ণুকে প্রার্থনা করলে, এটা শিব পার্বতীকে বলছে। তখন বিষ্ণু মৎস্য স্বরূপস্য হরের শরীরাদ আবির্বভূব ভুজাশ্চতস্র চক্রং তথা নন্দকং শার্ঙ্গ চাপো কৌমোদকে হস্তং চতুষ্টয়েন। চক্র সুদর্শন, নন্দক নামে খড়গ বিষ্ণুর, শার্ঙ্গ মানে ধনুক, বিষ্ণুর ধনুকের নাম শার্ঙ্গ, শিবের ধনুকের নাম পিনাক, পিনাক পানি শার্ঙ্গ পানি। আর কৌমোদকী গদা নিয়ে সমস্ত চক্রের দ্বারা দৈত্যদের উনি নষ্ট করলেন। তারপর উনি সরস্বতীকে উদ্ধার করতে গেলেন, গিয়ে দেখেন সরস্বতী অচৈতন্য। তখন আমি আর সংস্কৃত পড়ছি না। তখন বিষ্ণু ত্রিতারি মন্ত্রটা বললেন সরস্বতীকে অচৈতন্য, যে আসলে তারই সব, কিন্তু এখানে ব্রহ্ম আর তার শক্তির কথা বলা হয়েছে ধরে নিন। ব্রহ্ম যেহেতু মূল, বিষ্ণু এখানে পরম ব্রহ্মের প্রতীক। তো চলে ত্রিতারি, ত্রিতারি আপনারা জানেন যারা তন্ত্র সাধনা করেছেন বা পড়াশোনা, আমি বলছি না, আমার কিছু রিজার্ভেশন আছে বীজ মন্ত্র তন্ত্র আমি বলি না, আর অনেক অনেকে বলে দেন কিন্তু বলে না।
তখনও তার চৈতন্য হলো না। তখন প্রসাদ বীজ বললেন, প্রসাদ বীজও জানেন। এইভাবে একে একে উনি 6টা সিরিজ অফ মন্ত্র বিষ্ণু বললেন সরস্বতীকে। তখন 6টা মন্ত্র পেয়ে ষড়ঙ্গ যুক্ত হয়ে, ষড়ঙ্গটা মানে আমি এমনি বললাম, 6টি মন্ত্রের দেবী আবার চৈতন্য ফিরে পেলেন। ফিরে উনি হাহাকার করছেন, এই যেন কোনো অপহৃত মানে দেবী, যেমন আমরা দেখি উপন্যাস গল্পে মানে দৈত্য দ্বারা ইয়ে আমি তো পুরো নীল হয়ে গেছি, সে হয়ে গেছি, এটা তো খুবই নিন্দনীয়, আমি তো এইভাবে কি করে থাকবো। তখন বিষ্ণু বললেন যে নীলে খারাপ কি আছে, আমি নীল, মহাদেবের কণ্ঠ নীল। নর্থ ইন্ডিয়াতে শিবের সব ফটো নীল করে, ওইটা ভুল, শিবের কোনো স্পেসিফিক, কিন্তু শিব অ্যাকচুয়ালি শ্বেতবর্ণ, ওনার গলা নীল। ইভেন তুলসীদাসেও আছে, তুষার আদ্রি সমকাশ গৌরম গভীরং মনোভূত কোটি, মানে তুষার আদ্রি, হিমালয়ের মতো শিবের শরীর, উনি তো নর্থেরই ছিলেন। হ্যাঁ, কিছু কিছু মহাকাল ইত্যাদি ভেরিয়েশন, তো শিব এমনি কণ্ঠ নীল, নীল কণ্ঠ, তা আমি নীল। এখানে সিদ্ধ সারস্বতে বিষ্ণু বলছেন যে ইন্দ্র নীল, এই ব্যাপারে আমি ঠিক বলতে পারছি না। তা নীল মহেন্দ্র সুরচক্রবর্তী নীলা জগৎ জীবন দাসচ মেঘা, এই যে মেঘ আমাদের জীবন দান, মেঘ তো নীল, নীলং নত সর্বজনাবকাশ নীল কলঙ্কর, তো নীল আকাশ থেকে সবার জীবন বলা যায় যে হলো নীল, সমস্ত নীলের দোষ কোথায়? তো তুমি আজকের থেকে নীলই থাকবে। অতশ্চ তে নীল সরস্বতী খ্যাতির ভবতি ভুবনত্রয়পি তদর্থমেব প্রহিতা মহার্হা ষড় কৌশিকী বালমৃগাক্ষী বিদ্যা। তো এই ষাট কৌশিকী বালমৃগাক্ষী বিদ্যা যেটা বলা হলো, উনি এটা দিয়েছেন। তো এইভাবে উনি পুনরুজ্জীবিত করেছেন এবং শেষে একটা ফলশ্রুতি বলেছে, এই সারস্বত উপাখ্যান যে শ্রবণ করেন তার বিষ এবং শত্রু ভয় থাকে না। তো এই আখ্যান ভাগটা গেল। তো দেখলাম যেভাবে এখানে দুটো ব্যাপার করা হয়েছে আমার মনে হয়। কেন মৎস্যাবতারের পুরনো প্রাচীন কাহিনীর সাথে যেটা বিষ্ণু রিলেটেড ছিল বেদ উদ্ধারে নীল সরস্বতী বা তারাকে, একটা হলো তারা মার্গ বাম মার্গ। এমনিতেই শিবশক্তি মার্গের কিছু কিছু জিনিস মনে হয় অ্যান্টিবৈদিক, যদিও তন্ত্র যারা ইয়ে করে বলেন, কিন্তু মনে হয় বিশেষত বাম মার্গ তো একেবারেই অবৈদিক বলে মনে করেন, যদিও যারা বামাচারী ওরা বলেন যে বেদে সবই আছে, সৌত্রামণিতে ইত্যাদি ইত্যাদি, কিন্তু সেটা সিলেক্ট ভিউ, ব্রডার ভিউ হচ্ছে এটা, এবং বাম নামটাও এটা বোঝা যায়। এই প্রসঙ্গে এখানে এনেছেন। এই আমি প্রকৃতপক্ষে তো শাস্ত্র প্রমাণ দিয়েই কথা বলি, সিদ্ধ সারস্বত তন্ত্র নেই বড় বই, আগম তত্ত্ব বিলাসে এটা উদ্ধৃত হয়েছে, এখানে উল্টো চলে এলো। এটা রঘুনাথ তর্কবাগীশ একটি বিখ্যাত সংগ্রহ গ্রন্থ, তন্ত্রসারের পরেই যেটির নাম করা যায়। তো তো যেহেতু বিষ্ণু মুখ্য বৈদিক দেবতা, নারায়ণ সর্বযজ্ঞেশ্বর হরি, সমস্ত দেবতা বা সর্বদেবময় হরি, তো এখানে এই কাহিনীর দ্বারা মানে দেখানো হলো যে নীল সরস্বতীর কালটা অবৈদিক নয়, বিষ্ণুর সাথে একটা লিঙ্ক করে দেওয়া হয়েছে। তত্ত্বতঃ তো সবই এক, সেই কথা আমি বলছি না বারবার, কিন্তু সংস্কৃতি, উপাসনা পদ্ধতি এগুলো তো আলাদা, সেই লিঙ্কটা করে দেওয়া হলো। আর আরেকটা এটাও হতে পারে যে এই ব্যাপারে আমি ঠিক শিওর নই, আরো ভাবতে হবে আপনার। এই যে বৌদ্ধদের, তারা তো বৌদ্ধ দেবী, অনেকেই এটা মানেন না, এককালে আমিও মানতাম না, কিন্তু আমি একটু ভেতরে ঢুকে দেখলাম এগুলো ইভেন মূল তারা বিষয়ক যে সমস্ত রুদ্রযামল ইত্যাদিতে, সেইখানেও মহাচীনে, যদিও বৌদ্ধদের 21 তারা, আমাদের 8 তারা আমরা বলি, কিন্তু এই যে মহাচীনে বশিষ্ঠ গেলেন এবং অনেকে বলেন সেই চীন, এই চীন নয় তিব্বত, কিন্তু ওই একই হলো, তো এটা একটা লিঙ্ক আছে। তো কিন্তু সেই যে নিয়ে যাওয়া এবং তারপরে আবার ফিরিয়ে আনা, কুলভুক্ত করা, এই অর্থটিও হতে পারে। বাকি সিম্বলিক অর্থ তো আগেই বলেছি ইন জেনারেল, যে দৈত্য দ্বারা মানে খারাপ প্রকৃতির লোক দ্বারা বিদ্যাকে হরণ করা, বিদ্যার দুরুপয়োগ করা, পরমেশ্বর সহায় বিদ্যা করা, সেটা জেনারেল। কিন্তু স্পেসিফিক কালচারাল কনটেক্সটটা আমার মনে হয় এটার সঙ্গে রিলেটেড। তো আজকে এটা রইল, নমস্কার।